সিটাঙে শুরু করতে হয় এক হাজার দিয়ে, এটা এখন দুই তিন চার হাজার যদ্দূর যায়। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কুসংস্কার থেকে হেফাজত করুক। ইসলামের বিয়েতে মেয়ের বাবার কোনো খরচই নেই। ইসলামের বিয়েতে মেয়ের বাবাদের কোনো খরচ, জোরে বলেন না, কোনো খরচ। আমাদের ভাগ্য খারাপ যে আমরা সেটা আনতে পারি নাই আজকে। সেজন্য মেয়ের বাবারা ভয় করে, আমার মেয়েগুলোকে কেমনে বিয়ে দিব। এবার আসেন, একশো জন মানুষ যদি দাওয়াত দেন, খাবার কয়জনের আওয়াজ আয়োজন করবেন? একশো দিচ্ছেন, আপনি দেড়শো জনের খাবার কেন করবেন? আমার ভাই আমারও কইব কিছু বেহাইয়া আছে, দাওয়াত ছাড়া। আবার আরেক বেহাইয়া আছে, দাওয়াত দিছি দুইজনকে, আইয়ে। মনে রাখবেন, এরকম খাওয়া নিষেধ ইসলাম। আপনার খাওয়ার কারণে যদি মেয়ের বাবা, ছেলের বাবা, পরিবার যদি বেইজ্জতি হয়, এটার দায়ভার আপনাকে নিতে হবে। সেজন্য ইসলামিক ল হচ্ছে, নিয়ম হচ্ছে, পরামর্শ হচ্ছে, দাওয়াত দিয়েছে পাঁচজনকে, যাবেন চারজন, তিনজন, দুইজন। কমাই গেলে খাবার বেঁচে থাকলে এটা আশেপাশে গরিবদেরকে দেওয়া যায়। কিন্তু মানুষ উপস্থিত, হঠাৎ খাবার শর্ট পড়ে গেলে যে আয়োজন করে তার অবস্থা খাইল হয়ে যায়। এই জিনিসটা ইনশাল্লাহ মাথায় থাকবে তো ইনশাল্লাহ? আমার যুবক ভাইরা বলেন ইনশাল্লাহ। আমার অনেক অনেক পণ্ডিত, আমার যুবক অনেক পণ্ডিত ভাইয়েরা আছেন, এক জায়গায় যদি কোনো জায়গায় দাওয়াত আয়, এই মিস কল দিয়ে আছে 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 আছে। আজকে থেকে এই কাজ আমরা কখনোই করব যদি অতীতে আমরা কেউ করে থাকি, আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেন। বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন। দেড়শো জন মানুষ খাবার পরে আয়োজন করছেন দেড়শো জন, অনেক সময় দেখা যায় দুইশো জন মতো মানুষ খাওয়ার পরও কিছু খাবার, তখন আপনারা কি বলেন?